লিটার তাহলে 10,000 টাকাও পড়ে না, কম কম 10,000 টাকা লিটার। এটা 13 লিটার দুধের গরু মাত্র 1,20,000 টাকায়। একবারে কাঁচা বয়সের 4 দাঁত বয়সের গরুটা। এই যে ওলানটা দেখেন, এটাকে বলে মো ভাষা, যে ভাষাটা বেশি একটা বড় হয় না আকারে, তবে যেটুকু ওলান রয়েছে সবটুকুই দুধ। আর এই ওলানটা মনে করেন দোয়ানোর পর একটুও দুধ থাকবে না, মনে হবে যে এই গরুর দুধই নাই। এই জন্য সকলে গরু কেনার সময় এই গরুটা দেখে কেনার চেষ্টা করবেন। আর এই গরুতে যেটুকু আছে সবটুকু দুধ, কোনো রকম চর্বি নেই, মাংস বা চর্বি নাই। আর গরুটা দেখেন কানগুলো গোলাকার। মজনু ভাই, এইটা কয় দাঁতের?
এটা দুই দাঁত ভাই।
এটা কেবল 2 দাঁত। মজনু ভাই নাম্বার তো দেওয়া আছে, কেউ চাইলে তার সাথে যোগাযোগ করে সব গরু কিনতে পারেন। এই যে দুইটা দাঁত দেখাচ্ছে, কেবল 2 দাঁত। গরু তো শান্ত আছে, সব মহিলারাও তো দুধ দহন করতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সেরকম একটা।
হ্যাঁ, চাইলে আমাদের মা বোনেরাও এসব গরু দুধ দহন করতে পারবে। একবারে বিশাল সাইজের গরু একটা, দুধের কোয়ালিটিও ভালো বলা চলে। এটা বলছে দুই এক কথা বল, হয়তো এটা দাম দর চলছে, এখানে হয়ে যাবে।
91 করে হবে না।
দেখেন বন্ধুর মতো দাম দর করছে।
91 গরু আছে।
না কি হারে দেবো?
2000 শট, 2000 শট,
2000 শর্ট চাইছেন আর 2000 বলে। এখন এই 2000 কত?
1 লাখে 2000 কম আর 92।
92। কত লিটার দুধের গরু
8 লিটার বর্তমান আছে, বর্তমানে কেবল জুয়ান 8টা।
বর্তমান? 8। আর বয়সটা কেবল 8 দাঁত, 8 দাঁত বয়সের গরুটা। শুনে এটা মাত্র 92,000 বলে, আর শেষ চাইছে 98। হাট কিন্তু এ সময় জমজমাট, তবে ক্রেতা কম থাকায় কিন্তু লোকজন একবার নাই বলা চলে। যারা আছে চিপে চিপে কিনতেছে। দেখেন সব জায়গাতে কিন্তু কাস্টমার দুই একজন করে রয়েছে, যে কয়জন আছে একবারে চিপে চিপে কিনতেছে। আর দেখতেছে কম দাম, তাই আরো একবারে চাপে ফেলতেছে বিক্রেতাদের। এটা 18, আপনি শেষ কত হলে দিবেন এটা? 95 বিক্রি। 8 লিটার দুধের গরু 95,000 বিক্রি। আচ্ছা ধন্যবাদ। এই যেটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, দুধের গাভী।
মজনু ভাই কয় দাঁত এটা? কেবল কাঁচা বয়সের গরুটা, কেবল 4টা দাঁত।
আজকে হাটের অবস্থা খুব খারাপ ভাই, মানে গরু বেচা কিনে নাই আজকে।
পূর্বে আজ যেহেতু কালকে সারা রাত পানি হয়েছে, লোকজন নিজের ধান নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, সারা রাত পানি হয়েছে, পাড়ি আসেনি।
তাহলে এই কদিন কি বাড়িতে ছিলেন কাজে?
হ্যাঁ, বাড়িতে ছিলাম কাজ।
ধান কাটা কাজে ব্যস্ত ছিলেন সকলে। তো যাই হোক আবার আসছে। তো গরু আছে কতগুলা মোট?
মোটে 4টে আছে আজকে হাটে,
4টা। হয়েছে কয়টা?
একটা বেচতে পারিনি, সব কটা আছে।
এখনো একটা বিক্রি করতে পারেন নাই। তো এটা 4 দাঁত, 4 দাঁত।
এটা 4।
আর এটা কতটুকু দুধ একবারে ফিক্সডটা বলে দেন তো?
13 লিটার ভাই।
ফিক্স 13 লিটার হবেই, গ্যারান্টি।
হ্যাঁ, ফিক্স 13 লিটার।
গ্যারান্টি 12 থেকে 13 লিটার দুধ এটা। আর 4 দাঁত কেবল। তো কত কি চাওয়া আপনার?
35.5 ভাই।
1,35,000। কত পর্যন্ত বলে হাটে?
10,000।
10 বলছে।
10,000।
আর আপনাদের টার্গেট কত?
20 হলে বিক্রি করবো।
1,20,000। দেখেন লিটার তাহলে 10,000 টাকাও পড়ে না, কম কম 10,000 টাকা লিটার। এটা 13 লিটার দুধের গরু মাত্র 1,20,000 টাকায়, একবারে কাঁচা বয়সের 4 দাঁত বয়সের গরুটা।
ওই যে শামসুলার না।
আর গরুগুলো কই? ওইটা আছে। তো যাই হোক, এসব গরু তো আপনার সাথে যোগাযোগ করে কেনা সম্ভব, সবসময় তো 8টা 10টা থাকেই।
হ্যাঁ, সম্ভব আছে। হ্যাঁ, থাকেই ভাই।
গাভিন প্লাস দুধের গরু, দুধের গরু থাকে।
হ্যাঁ, গাভিন এবং দুধের গরু।
তো আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
0174 76 13 903।
হ্যাঁ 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 903। তো শুনলেন, কেউ চাইলে মজনু ভাইয়ের সাথে যোগাযোগ করে সব উন্নত জাতের দুধের গরু এবং প্রেগনেন্ট গরু ক্রয় করতে পারেন। আর এই যে এটাও তাদের মজনু ভাইদেরই গরু, গরুটা কিন্তু এখানে দাম দর চলছে, আমরা দেখছি। এই যে গরুটার দাম দর করছে অনেকেই। আর এটা কয় দাঁত মজনু ভাই? এটা কিন্তু বেশ সুন্দর গরুটা, যা এটাও মাশাআল্লাহ বেশ সুন্দর দুধের গরু। আমি যে বৈশিষ্ট্য সম্পর্কে বলি, গরুটা একবারে কোয়ালিটি সম্পন্ন গরু। দেখেন চারবার চার জায়গা রয়েছে, প্লাস পিঠটাও একবারে সমান। এই যে ওলানটা দেখেন, এটাকে বলে মো ভাষা, যে ভাষাটা বেশি একটা বড় হয় না আকারে, তবে যেটুকু ওলান রয়েছে সবটুকুই দুধ। আর এই ওলানটা মনে করেন দোয়ানোর পর একটুও দুধ থাকবে না, মনে হবে যে এই গরুর দুধই নাই। এই জন্য সকলে গরু কেনার সময় এই গরুটা দেখে কেনার চেষ্টা করবেন। আর এই গরুতে যেটুকু আছে সবটুকু দুধ, কোনো রকম চর্বি নেই, মাংস বা চর্বি নাই। আর গরুটা দেখেন কানগুলো গোলাকার। ও মজনু ভাই, এইটা কয় দাঁতের?
এটা 2 লাখ ভাই।
এটা কেবল 2 দাঁত, এটাও কাঁচা বয়সের গরু।
কেবল দুই দাঁত। আর দাম দর কিন্তু অনেকক্ষণ থেকে চলছে, হয়তো 2-1 হাজারের কারণে আটকে আছে, 5-10 হাজারের কারণে। তো আমরা সব তথ্যই নিব। আর এইটা দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
10 লিটার ভাই,
এটা 10 গ্যারান্টি,
এটা গ্যারান্টি 10 লিটার।
গ্যারান্টি 10। তো কত কি বলছে ভাইরা?
এটা 5,000 কয় ভাই,
1,05,000। আর আপনারা শেষ কত হয়েছেন?
এটা 15 হলে বিক্রি করবো।
15 বিক্রি। শুনলেন, এটা 1,15,000 বিক্রি। তবে গরুটা কিন্তু দুই দাঁত। আর মজনু ভাই নাম্বার তো দেওয়া আছে, কেউ চাইলে তার সাথে যোগাযোগ করে সব গরু কিনতে পারেন। এই যে দুইটা দাঁত দেখাচ্ছে, কেবল দুই দাঁত। গরু তো শান্ত আছে, সব মহিলারাও তো দুধ দহন করতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সেরকম একটা।
চাইলে আমাদের মা বোনেরাও এসব গরু দুধ দহন করতে পারবে। আচ্ছা, ধন্যবাদ। এই যে আমরা এই গরুটা দেখছিলাম, গরুটা কিন্তু একবার ফ্লাগভির মতো মাথা, মাশাআল্লাহ বেশ সুন্দর মাথা গরুটার। আর ওলান দেখেন, ওলানে মাশাআল্লাহ গরুটা। চাচা এটা কয় দাঁতের? কয় দাঁতের গরুটা? 6 দাঁত। এটা 6 দাঁত। আর দুধ
দুধ আছে 12-13,
বর্তমান 12-13। তো গরুটা তো দেখলাম অনেকক্ষণ দাম দর চললো, কত পর্যন্ত উঠছে দাম সর্বোচ্চ?
100 কয়, 100 ভাঙবে কয়।
100 ভাঙতে কয়। আপনারা শেষ কত চাইছেন?
বলছি তো আর কাছে জন্য 7-8 হাজার হলে দেব।
1,07,000-8,000 বলছে, 1,07,800 বেচা কেনা। আর দুধ গ্যারান্টি কতটুকু বলবেন একবারে?
হ্যাঁ,
দুধ মানে গ্যারান্টি কতটুকু?
12-র নিচে হয় না।
12 নিচে হবে না, 12। সকালে কত হবে?
সকালে 8।
সকালে 8 আর বিকেলে 4। শুনলে এটা 12 লিটার, 12 লিটার দুধ 1,10,000 ভেঙেই বেচা কেনা। আর এগুলো সব কিন্তু মজনু ভাইদেরই গরু, নাম্বার দেওয়া আছে, তারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা গাব আছে
লাভ নাই খালিয়া ভাই,
খালিয়া, মানে দুধের গরু, দুধের গরু।
দুধের গরু।
তো এগুলো তো আপনার কেনা গরু, কেনা।
কেনা গরু ভাই, তো কেমন বয়স আছে গরুটা?
6 দাঁত ধরা যাবে ভাই, 6 দাঁত।
6 দাঁত এখন 6 দাঁত। দুধ
দুধ দুই টাইম থাকলে মনে করো 6 পাইবে।
6 লিটার দুধ। তো আপনারা তো যখন এই গরুগুলা কতদিন দেখেন দুধটা, বা গরু আনার পর আপনাদের বাড়িতে কতদিন রাখেন?
মানে গরুটা কিনে নিয়ে আমরা ওই দিন শেখছি।
হ্যাঁ,
কই দেখা
তাহলে পালাইছে বোধ হয়।
কি জানি ভাইয়া, দেখা এই দোকানে বসে আছে, এই দোকানেতে এদিকে আমি আরেকটা পাক দিয়ে আসবো, দেওয়ার পরে হইলে হইবে, না হইলে পালিয়ে যাবে।
দে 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 দে, এটা পাক দে।
আমি আরেকটা পাক
তো কি বললেন, মানে গরুটা আনার পর কতদিন রাখেন বাসায়?
এক সপ্তাহ 5 দিন
এই 5 দুধ দহন করে দেন। হ্যাঁ, তো দিবেন 6 লিটার দুধ।
6।
এটা 6 দাঁত বয়স। তো কত কি আপনার?
আমরা দাম চাচ্ছি ভাই
হ্যাঁ,
2000 ভাই,
80 ভাঙ। আর কেমন টার্গেট আপনার?
85।
85, 80, 85, 6 লিটার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।